রাখাইনে সামরিক সদর দপ্তর দখল করল আরাকান আর্মি মিয়ানমারের চীন রাজ্য নিয়ন্ত্রণে নেয়ার দাবি বিদ্রোহীদের মিয়ানমারের দক্ষিণাঞ্চলের চীন রাজ্যের পঁচাশি শতাংশ নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে দেশটির সামরিক যানটার বিরুদ্ধে যুদ্ধরত জাতিগত চীন ও রাখাইন বিদ্রোহীরা ওই অঞ্চলে বিদ্রোহী গোষ্ঠী চীন ব্রাদারহুড গতকাল সোমবার দাবি করেছে মিন্দাদ ও কানপেটলেট শহরের দুটি নিয়ন্ত্রণ নেয় চীন রাজ্যের পঁচাশি শতাংশই জানতার হাত ছাড়া হয়ে গেছে চীন ব্রাদারহুডের মুখপাত্র ইয়াওমাং এরাবতীকে জানান তারা মিয়ানমারের দক্ষিণাঞ্চল কাছ থেকে মুক্ত করেছেন এখন বিদ্রোহীরা উত্তরাঞ্চলের ফালাম শহরে জান্তার সর্বশেষ অবস্থান লক্ষ্য করে হামলা চালাচ্ছেন তিনি আরও বলেন রাজধানী হাক্কা ফালাম তেদিম ও থানটালাং শহরে জান্তার চলাচল সীমিত হয়ে গেছে এর বাইরে পালে তাওয়া মাতুপি কানপেটলেট মিন্দাত মুক্ত হয়েছে কানপেটলেট ও মিন্দাত থেকে গত রোববার সকালে তেরো জন রাজনৈতিক বন্দিকে মুক্ত করা হয়েছে জানতাবিরোধী চেন ব্রাদারহুড নামের এই বিদ্রোহী গোষ্ঠীটি ইয়াও ডিফেন্স ফোর্স স্যাগাইন অঞ্চলের স্যাঙ্গাও জেলার ইয়াও আমি ও মনিওয়া পিপলস ডিফেন্স ফোর্সের সদস্যরা রয়েছেন এই গোষ্ঠীগুলো একযোগে চার মাস আগে থেকে জানতার বিরুদ্ধে মিন্দাত ফালাম ও কানপেটলেট মুক্ত করার অভিযান চালানোর পরিকল্পনা করে অপারেশন সিভি নাম দিয়ে তারা নয় নভেম্বর থেকে অভিযান শুরু করে চীন ব্রাদারহুডের পক্ষ থেকে গত শুক্রবার জানানো হয় তাদের আক্রমণের মুখে একশো আটষট্টি জান্তা সেনা ও পুলিশ তাদের কাছে আত্মসমর্পণ করেছে এ নিয়ে ব্যাপক অস্ত্র ও গোলাবারুদ সহ তিনশো জান্তা তাদের হাতে বন্দী হয়েছে এদিকে গত শুক্রবার মিয়ানমারের রাখাইন রাজ্যের আঞ্চলিক সেনা সদর দপ্তরের নিয়ন্ত্রণে নেয়ার দাবি করে রাজ্যটির জাতিগত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এ এর মধ্য দিয়ে বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে তীব্র লড়াইয়ে দ্বিতীয় কোন আঞ্চলিক সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ হারায় ক্ষমতাসীন জানতাম মিয়ানমারের সামরিক বাহিনীর আঞ্চলিক কমান্ড রয়েছে ১৪টি। এসব কমান্ডের অধীন নির্দিষ্ট একটি অঞ্চলে সামরিক কার্যক্রম পরিচালিত হয় এর আগে গত আগস্টে চীন সীমান্তবর্তী সান রাজ্যের রাজধানী লাশিওতে অবস্থিত উত্তর পূর্বাঞ্চলীয় সামরিক কমান্ডারের নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহীরা এটি ছিল বিদ্রোহীদের দখলে যাওয়া প্রথম কোনো আঞ্চলিক সীমা কমান্ড গত বছরের নভেম্বরে রাখায়নে যান্তা বাহিনীর ঘাঁটি ও অবস্থান নিশানা করে বড় পরিসরে হামলা শুরু করে আরাকান আর্মি এরপর থেকে রাজ্যটি সতেরোটি শহরের বারোটি নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা অন্য শহরগুলোতে দুই পক্ষের মধ্যে লড়াই চলছে এছাড়া পাশের সান রাজ্যের সীমান্তবর্তী শহর পালেতোয়ার নিয়ন্ত্রণও নিয়েছে আরাকান আর্মি সর্বশেষ আট ডিসেম্বর বাংলাদেশ সীমান্ত লাগোয়া শহর মংডুর নিয়ন্ত্রণ নেয় আরাকান আর্মি এর মধ্য দিয়ে মিয়ানমার ও বাংলাদেশের দুশো কিলোমিটার সীমান্ত পুরোপুরি আরাকান আর্মির দখলে চলে গেছে এখন শুধু রাজ্যটির রাজধানী জান্তার পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে